বাংলার নাটককে বিশ্বের দরবারে পৌঁছে দিয়েছিলেন যে সমস্ত নাট্যকার, তাদের মধ্যে দীনবন্ধু মিত্র ছিলেন অন্যতম। সমাজ সংস্কারের উদ্দেশ্যে তিনি সমসাময়িক সামাজিক অনুভূতি ও বাস্তব জীবনের সামাজিক অভিজ্ঞতার সুস্পষ্ট আলেখ্য রচনা করে বাংলা নাট্য সাহিত্যে পদার্পণ করেছিলেন। কর্মসূত্রে তিনি ছিলেন ডাক বিভাগের কর্মচারী। কাজের সূত্রে তিনি ঢাকা, ওড়িশা, নদিয়া সহ বহু জায়গা ঘুরে বেড়িয়েছেন। মেশার সুযোগ পেয়েছেন নানা ধরনের মানুষের সঙ্গে। তাদের জীবনযাত্রা, সামাজিক অবস্থা, সুখ দুঃখ বহু ঘটনার সাক্ষী তিনি থেকেছেন। সঞ্চয় করেছিলেন বহু অভিজ্ঞতা। সেই সব অভিজ্ঞতাই সাহিত্যের ভাষায় তিনি ছড়িয়ে দিয়েছেন জনমানসে। নীলদর্পণ নাটকের জন্যই তিনি বাংলা নাট্য সাহিত্যে চিরস্মরণীয় হয়ে আছেন। বাংলা নাট্য সাহিত্যে মধুসূদন আধুনিক নাট্যধারার প্রবর্তন ততদিনে করে ফেলেছেন। মধুসূদনের পরে বাংলা নাট্য সাহিত্যে আবির্ভাব ঘটেছিল দীনবন্ধু মিত্রের। মধুসূদনের ন্যায় পৌরাণিক বা ঐতিহাসিক নাট্য রচনার বদলে তিনি বাস্তবধর্মী সামাজিক নাট্য রচনা করে বাংলা সাহিত্যকে সমৃদ্ধ করেছেন। আঠেরোশো তিরিশ খ্রিস্টাব্দে নদিয়া জেলার কাঁচরাপাড়া স্টেশনের পার্শ্ববর্তী চৌবেড়িয়া গ্রামে মাতুলালয়ে দীনবন্ধু মিত্র জন্মগ্রহণ করেন। গ্রামটির চারিদিক নদী বেষ্টিত হওয়ায় গ্রামটির নাম চৌবেড়িয়া। এই গ্রামেই তার বাল্যকালের স্বর্ণালী দিনগুলি অতিবাহিত হয়। তার পূর্বপুরুষের বাসস্থান ছিল দক্ষিণ চব্বিশ পরগনার বেলেনি গ্রামে। তার পিতার নাম কালাচাঁদ মিত্র। দীনবন্ধু মিত্রের পিতৃপ্রদত্ত নাম ছিল গন্ধর্ব নারায়ণ মিত্র। পরবর্তীকালে তিনি সেই নাম পরিবর্তন করে দীনবন্ধু মিত্র নামটি গ্রহণ করেন ছাত্রাবস্থাতেই। তার প্রাথমিক শিক্ষার সূচনা গ্রামের পাঠশালাতেই হয়েছিল। তার পরিবার মোটেই সচ্ছল ছিল না, তাই সামান্য লেখাপড়া শেখার পরই তার পিতা তাকে জমিদারি সেরেস্তার কাজে লাগিয়ে দেন। কিন্তু তিনি ছিলেন বিদ্যানুরাগী। পড়াশোনার প্রতি ভালোবাসা আর উচ্চাশা নিয়ে তিনি কলকাতা পাড়ি দেন। আশ্রয় নেন তার কাকার বাড়িতে। সেখানে বাসন মাজা সহ গৃহের অন্যান্য কাজও তাকে করতে হতো। এই সময়েই তিনি রেভারেন্ড জেমস লং সাহেবের তৈরি একটি অবৈতনিক বিদ্যালয়ে পিতৃপ্রদত্ত নাম ত্যাগ করে দীনবন্ধু মিত্র নামে ভর্তি হন।
পরে তিনি কাটুটোলা ব্রাঞ্চ স্কুল, যেটি বর্তমানে হেয়ার স্কুল, সেখান থেকে আঠেরোশো পঞ্চাশ খ্রিস্টাব্দে জুনিয়র বৃত্তি পরীক্ষায় বৃত্তি লাভ করেন। পরবর্তীকালে হিন্দু কলেজে, যেটি বর্তমানে প্রেসিডেন্সি কলেজ, সেখানে ভর্তি হন। আঠেরোশো একান্ন সালে উচ্চতর বৃত্তি পরীক্ষায় বৃত্তি লাভও করেন। প্রতিটি পরীক্ষায় বাংলা ভাষা ও সাহিত্যে তিনি সর্বোচ্চ নাম্বারের অধিকারী হন। আঠেরোশো তিপ্পান্ন সালে শিক্ষকতার পরীক্ষাও তিনি পাশ করেন। হিন্দু কলেজে কিছুদিন শিক্ষকতার কাজও করেন। আঠেরোশো পঞ্চান্ন সালে একশো পঞ্চাশ টাকা বেতনে পাটনায় পোস্টমাস্টার পদে যোগ দেন। পরবর্তীকালে ডাক বিভাগের পরিদর্শক পদে উন্নীত হন। এই সময়ই বাংলা, বিহার, উড়িষ্যার বিভিন্ন জায়গা তিনি ভ্রমণ করেন। বিভিন্ন শ্রেণীর মানুষের সঙ্গে মেলামেশার সুযোগ পান। লুসাই যুদ্ধের সময় সরকারি ডাকের সুবন্দোবস্তের প্রয়োজনে তাকে কাছাড়ে পাঠানো হয়। যুদ্ধের মধ্যেও সরকারি ডাক ব্যবস্থাকে সুষ্ঠুভাবে পরিচালনার জন্য তিনি রায়বাহাদুর উপাধি লাভ করেন। কিন্তু কলকাতায় ডিরেক্টর জেনারেলের বিরাগভাজন হওয়ায় আঠেরোশো বাহাত্তর সালে তাকে ইস্ট ইন্ডিয়া রেলওয়ের কাজে হাবড়া ডিভিশনে বদলি করে দেওয়া হয়। তার কর্মজীবনের ব্যস্ততার মধ্যেই সাহিত্য সাধনারও সূত্রপাত ঘটেছিল। কলেজে পড়াকালীনই ঈশ্বরগুপ্ত সম্পাদিত সংবাদ প্রভাকর পত্রিকায় তিনি কবিতা লিখতেন। ঈশ্বরগুপ্তের শিষ্য হয়ে প্রথম জীবনে তিনি রঙ্গরসের কিছু কবিতা লিখেছিলেন। পরে কিছু কাব্য কবিতাও লেখেন। তার লেখা কাব্যগ্রন্থগুলির মধ্যে উল্লেখযোগ্য হল সুরধ্বনি কাব্য, যার প্রথম খণ্ড প্রকাশ পায় আঠেরোশো একাত্তর সালে আর দ্বিতীয় খণ্ড প্রকাশ পায় আঠেরোশো ছিয়াত্তর সালে। এছাড়াও তার লেখা দ্বাদশ কবিতা কাব্যগ্রন্থটি প্রকাশ পায় আঠেরোশো বাহাত্তর সালে। তবে এইসব রচনার জন্য তার খ্যাতি নয়, নাট্যকার হিসেবেই তিনি বাংলা নাট্য সাহিত্যে চিরস্মরণীয় হয়ে আছেন। তার লেখা প্রথম নাটকটি সমগ্র বাংলা জুড়ে আলোড়ন সৃষ্টি করে। আঠেরোশো ষাট সালে প্রকাশিত হয় তার প্রথম নাটক নীলদর্পণ। প্রথম নাটকেই তিনি অসাধারণ খ্যাতির অধিকারী হন। যদিও অনেকেই তার নাম জানতেন না, কারণ এই নাটকে তিনি ছদ্মনামের আড়ালে আত্মগোপন করেছিলেন।
এই নাটকে বাঙালি কৃষক ও ভদ্রলোকের প্রতি নীলকর সাহেবদের অমানসিক অত্যাচার বর্ণিত হয়েছে। ঊনবিংশ শতাব্দীর মাঝামাঝি সময়ে ইংরেজ সাহেবরা সর্বত্র কুঠির স্থাপন করে বাংলার চাষিদের উর্বর জমিতে নীল চাষ করতে বাধ্য করত। এই নীল চড়া দামে বিক্রি করে সাহেবরা প্রচুর মুনাফা লুটত। চাষিদের ভাগ্যে কিছুই জুটত না। চাষিরা এই নীল চাষ করতে ইচ্ছুক ছিল না, কারণ যে জমিতে একবার নীল চাষ হয় সেই জমিতে আর কোনো ফসল ফলত না, বন্ধা জমিতে পরিণত হতো। আর অনিচ্ছুক চাষিদের নীল চাষ বাধ্য করানোর জন্য ইংরেজরা চালাতো অমানসিক অত্যাচার। অনেক অনিচ্ছুক কৃষককে অন্ধকার ঘরে আটকে রাখা হতো। তাদের স্ত্রী কন্যার উপর চলত ইংরেজদের বর্বরোচিত আচরণ। এই অত্যাচারের বিরুদ্ধে চাষিদের বিদ্রোহ আস্তে আস্তে দানা বাঁধতে থাকে। যশোর, নদিয়া ও চব্বিশ পরগনার কৃষকেরা একজোট হয়ে নীলকর সাহেবদের বিরুদ্ধে দাঁড়ালো। শুরু হলো নীল বিদ্রোহ। এই বিদ্রোহ দমনের জন্য ইংরেজরা গ্রামের পর গ্রাম জ্বালিয়ে দিয়েছিল। সেই সঙ্গে চলতে থাকে নরহত্যা ও মহিলাদের প্রতি অত্যাচার। এই বিদ্রোহ ইতিহাসের পাতায় ইংরেজ বিরোধী আন্দোলন হিসাবে খ্যাত হয়ে আছে। এই বিদ্রোহের মূলে ছিল দীনবন্ধু মিত্রের নীলদর্পণ নাটকটি। নাটকটি প্রকাশকালে দীনবন্ধু মিত্র ছিলেন একজন সরকারি কর্মচারী, তাই তিনি ছদ্মনাম ব্যবহার করে এই নাটকটি লেখেন। পরবর্তীকালে মাইকেল মধুসূদন দত্ত এ নেটিভ ছদ্মনামে এই নাটকটি ইংরাজিতে অনুবাদ করেন। এর নাম হয় the Indigo planting mirror. এই অনুদিত নাটকটি প্রকাশ হওয়া মাত্রই ইংরেজরা নড়ে চড়ে বসে। সেকালে পাঁচশো কপি ছাপা হয় এবং বাংলা সর্বত্র এই অনুদিত কপি ছড়িয়ে দেওয়া হয়। গ্রেপ্তারি পরোয়ানা জারি হয় প্রকাশক ও মুদ্রকের বিরুদ্ধে। প্রকাশক হিসেবে রেভারেন্ড জেমস লংয়ের এক মাস কারাদণ্ড ও এক হাজার টাকা জরিমানা হয়। বাংলার আর এক সমাজ সংস্কারক লেখক কালীপ্রসন্ন সিংহ নিজে আদালতে উপস্থিত থেকে সেই জরিমানার টাকা পরিশোধ করেন। বাংলা থিয়েটারের ইতিহাসে এই নাটকটি প্রথম কলকাতার জাতীয় রঙ্গালয়ে বাণিজ্যিকভাবে মঞ্চস্থ হয়। সাধারণ বাঙালি দর্শক এই প্রথম টিকিট কেটে মঞ্চে নাটক দেখে। শোনা যায়, নীলদর্পণ নাটকের অভিনয় দেখতে এসে স্বয়ং বিদ্যাসাগর মহাশয় ক্ষেত্রমণির উপর রোগ সাহেবের অত্যাচারের দৃশ্য দেখে রোগ সাহেবের চরিত্রাভিনেতার উপর জুতো ছুঁড়ে মেরেছিলেন।
বঙ্কিমচন্দ্র নীলদর্পণকে মার্কিন মহিলা ঔপন্যাসিক হ্যারিয়েট বিচার স্টোরের লেখা আঙ্কেল টমস কেবিনের সঙ্গে তুলনা করেছেন। নীলদর্পণ বাংলা সাহিত্যের সর্বাপেক্ষা স্মরণীয় ও উল্লেখযোগ্য গ্রন্থ, কারণ বাংলার সমাজ ও সাহিত্যে এই নাটকটি প্রভূত প্রভাব বিস্তার করেছিল। শ্রেষ্ঠ কমেডি লেখক হিসেবেও দীনবন্ধু মিত্র বাংলা সাহিত্যে প্রভাব বিস্তার করেছিলেন। নবীন তপস্বিনী এবং কমলে কামিনী হল তার কমেডি বা মিলন সমাপ্ত নাটক। তার প্রহসনধর্মী নাটকগুলি হল সধবার একাদশী, বিয়ে পাগলা বুড়ো, জামাই বাড়ি, লীলাবতী ইত্যাদি। সধবার একাদশী তার একটি উল্লেখযোগ্য নাটক। সে যুগের কলকাতার উচ্চশিক্ষিত এবং অর্ধশিক্ষিত যুব সম্প্রদায়ের পানাসক্তি, লাম্পট্য, পরস্ত্রীহরণ প্রভৃতি কাহিনী বর্ণিত হয়েছে এই নাটকে। এই নাটকটি মধুসূদনের একেই কি বলে সভ্যতার আদর্শে রচিত। নাটক ছাড়াও দীনবন্ধু মিত্র দুটি উপন্যাস রচনা করেছিলেন, জামালয়ে জীবন্ত মানুষ এবং পোড়া মহেশ্বর। জামালয়ে জীবন্ত মানুষ উপন্যাস অবলম্বনে একটি বাংলা চলচ্চিত্র নির্মিত হয়, যেখানে ভানু বন্দ্যোপাধ্যায়ের অসাধারণ অভিনয় আজও বাঙালি দর্শকের হৃদয়ে হাস্যরসের উদ্রেক করে। কর্মজীবনে দীনবন্ধু মিত্রকে বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াতে হয়েছে। অনিয়ম আর অতিরিক্ত পরিশ্রমে তার স্বাস্থ্য ভেঙে পড়েছিল। আঠেরোশো তিয়াত্তর সালের পহেলা নভেম্বর মাত্র তেতাল্লিশ বছর বয়সে তিনি ইহলোক ত্যাগ করেন। তার এই স্বল্প জীবনের পরিসরে তিনি বাংলা সাহিত্যকে প্রভূত উপহার দিয়েছেন। তিনি যদি দীর্ঘজীবী হতেন তাহলে বাংলা নাট্য সাহিত্যে আরও অনেক উন্নতি আমরা দেখতে পেতাম। ধন্যবাদ বন্ধুরা, আপনারা শুনলেন বিখ্যাত নাট্যকার দীনবন্ধু মিত্রের জীবন কাহিনী। যদি ভালো লাগে ভিডিওটি একটু লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আর যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে এই রকম নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে সময়ে পৌঁছে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।